Hello guys, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোটামুটি ভালো আছি। আমার শরীরটা আজকে অত একটা ভালো না। তো এখানে পরোটা ভাজা দেখাচ্ছি। আর আজকে আর আটা গোলানো আর হচ্ছে গিয়ে আর রুটি পরোটা বেলা আমি কিছুই দেখাইনি। এখানে আমি আজকে ভাজাটা দিয়ে শুরু করেছি। আর এখানে হচ্ছে পুতুল কিছুটা ভেজেছে, আমি কিছুটা ভেজেছি। এখানে আসলে আমার এরকমই হয়, সবাই মিলে ঝিলে কাজটা কাজকামটা শেষ করি। তো এই তো এখানে চা বসানো হয়েছে আর আরেক চুলায় পরোটা ভাজা হচ্ছে। এই তো এখানে এখন আমি ভাজতেছি। আর এখানে হচ্ছে আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। আমি চার কোনা করে বানিয়ে খাই, তাই আমার জন্য চার কোনা করে বানানো হয়। এখন আমি নাস্তাটা নিয়ে চলে যাচ্ছি ঘরে। নাস্তাটা নিয়ে ঘরে যাওয়ার পরে আমি এখন এখানে বসে খেয়ে নিব। আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না, তাই আর আমি এখানে বেশি ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকেই আমার শরীরটা খুব খারাপ। আর এখানে আপা জানি আমাকে কি বলতেছিল, ইতি আপা, আর আমি হাসতেছিলাম আর খেতেছিলাম। আর এখানে আমি শুটকি তরকারির জন্য আলু দিয়ে শুটকি তরকারি রান্না করা হয়েছিল আজকে। এটাই আমি সুন্দর করে কেটে কুটে নিব, রেডি করে নিব। এখানে রসুন নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করা হবে। আর এর মধ্যে কোনো ভিডিওই করা হয়নি। আর এখানে আমি এখন সন্ধ্যার দিকে চলে আসছি, মার্কেটে যাব একটু, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আমি এখানে ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে খুব লং ভিডিও হয়ে গেছিলো। আর আজকে শরীরটা ভালো ছিল না, তাই আমি কোনো ভিডিওই করতে পারিনি। খাবার দাবার রান্না বাড়ার কোনো কিছু ভিডিওই করতে পারিনি। আর আজান
হ্যালো, চলে এলাম সন্ধ্যাবেলা করে, যাবো একটু মার্কেটে। আর এই তো আজানকে রেখে যাব, আজানকে নিব না। তো আমি আর পুতুলকে, তো ও তো ক্যামেরার সামনে আসে না, পুতুলকে নিয়ে যাব।
দেখো আমরা কি খেলতেছি,
তো হচ্ছে গিয়ে আজানকে ইতিয়াপুর কাছে রেখে যাব। এই যে ওরা সবাই একসাথে খেলা করতেছে। আর এতে পুতুলের ফেস দেখালাম না, পুতুলের সাথে দুষ্টুমি করতেছে, পুতুলকে দেখাবে বলে, কারণ পুতুল ফেস দেখাতে একটু লজ্জা পায়, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই। তো যেহেতু বাইরে যাচ্ছি, তো আপাতত এখন রাখছি, বাড়ি থেকে এসে বাকিটা দেখাবো। আল্লাহ হাফেজ, টাটা।
আমাদেরকে দেখো। তো আমরা সবাই এখানে খেল আদলা করতেছি, আমরা সবাই ভাই বোন ভাই বোন খেলতে।
আচ্ছা ঠিক আছে, খেলো,
লাইক করতে ভুলবেন না।
টাটা সবাইকে। সাততলা, অনেক কষ্ট, নামতে খুবই আরাম, কিন্তু ওঠার সময় জানটা একদম বেরিয়ে যায়। আমি দেখাবো না।
আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, আমার খুব কষ্ট হয়েছে এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময়, অনেকক্ষণ বসেছিলাম।
নগর ভবন
নগর ভগর, ছোটবেলায় বলতাম নগর ভগর, আগে বলতাম নগর ভগর।
ভবন এটা আছে না, এই যে এই ভিডিওটা দেখে মা জিজ্ঞাসা এনে নগর ভবনে খেয়ে পরে আমার কি প্রথম করে নিয়েছি হ্যাঁ বাড়ি ঢাকা। পরে মায়ের মনে এটা ঢাকা না মনে হয় ঢাকা ঘুরতে আসলে কলেজের ইয়েতে হেঁটে মায় তো বুঝে গেছে।
এই তো এই জায়গাটাতে এত পরিমাণ জ্যাম ছিল যে কি বলবো, এত পরিমাণ বিরক্ত লাগতেছিল। এখানে পাশের রাস্তাটা একদম ক্লিয়ার ছিল, কিন্তু আমরা যেই রোড দিয়ে যাচ্ছিলাম এই জায়গাটা একদম জ্যাম ছিল। আর এখানে আমি পুতুলকে দেখাচ্ছিলাম যে দেখ চাঁদ উঠছে, এটা সেটা হেনা তেনা অনেক কথা বলতে বলতে চলে গেছি মার্কেটে। আর এই তো এই ভাইয়াটার দোকান থেকে আমি সবসময় বোরকা টোরকা কিনি। তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম। আমি অবশ্যই পারমিশন নিয়ে নিয়েছি, কারণ কারোর পারমিশন ছাড়া ভিডিও করাটা উচিত না। এই তো ভাইয়ার দোকানটার নাম হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ অনলাইন শপ। আর ভাইয়ার দোকানের বোরকাগুলো কিন্তু আমার আগাগোড়াই খুব পছন্দ। আর এখানে চলে এসেছি রিক্সার মধ্যে, পুতুলের সাথে কথা বলতেছিলাম যে দেখ যাওয়ার সময় কি পরিমাণ জ্যাম ছিল, আর এখন রাস্তাটা একদম কি ক্লিয়ার, আমার এত ভালো লাগতেছিল। আর বাতাসের শব্দটাও খুব ভালো লাগতেছিল। আর আমি ওকে বলতেছিলাম যে দেখ এই জায়গাটা একদম শুনশান, একদম ক্লিয়ার, কোনো জ্যাম নাই, কোনো ই নাই। এই রোডটা দিয়ে ঢোকানোর পরে সামনে যেয়ে একটু ভয় পাইছি, কারণ একটা লোক এমনভাবে আসতেছিল, আমি তাড়াতাড়ি করে ফোন লুকিয়ে ফেলছি। লুকিয়ে ফেলার পরে আবার আমি এখানে ভিডিও করছি আর কি। আমি অনেকটাই ভয় পাইছি, কারণ আমি সবার মুখে শুনেছি এই ওই রোডটাতে নাকি সবার ফোন টোন চুরি হয়ে যায়, কিংবা চলতি রাস্তার মধ্যে নাকি ছিনতাই হয়ে যায়। আর একা মহিলা মানুষ, এটা তো বোঝেনি। একা একা বের হয়েছি পুতুলকে নিয়ে। আর এটা কোন রোড কেউ যদি চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমার কাছে ভালো লাগবে যদি কমেন্ট করে বলতে পারেন। আর এই তো এখানে দেখতে দেখতে চলে এসেছি এই ভাইয়ার দোকানটাতে। ওই মার্কেট থেকে ডাইরেক্ট এই ভাইয়ার দোকানটাতে এসেছিলাম। আর এই ভাইয়ার কাছ থেকেও আমি পারমিশন নিয়েছি যে ভাইয়া আমি একটু ভিডিও করব। শেষে তো ভাইয়াই আমাকে আমার ফোনটা নিয়ে উনি আমাকে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। তারপরে ওনার দোকানের জিনিসপত্রগুলো আমার ভালোই লাগছে, সব থেকে ভালো লাগছে এই চুড়িগুলো, আমার কাছে খুব পছন্দ হয়েছে। এই ভাইয়ার দোকানটা ছোট হলে কি হবে, টুকিটাকি সব জিনিসই আছে, আমার কাছে খুব ভালো লাগছে ভাইয়ার দোকানটা।
চিন্তা করতেছি কখনো চুড়ি টুড়ি নেওয়ার হলে এই ভাইয়ার দোকান থেকেই নিব। ভাইয়াটা খুব সুন্দর করে নিজের হাতে নিজের দোকানের ভিডিও করে আমাকে দিছে। আমি পারমিশন ছাড়া কারোরই আমি ভিডিও নিয়ে নিই। পারমিশন আমি পুতুল থেকেও নিছি পুতুলের ভিডিও করার জন্য, আর পারমিশন বোরকার দোকান থেকেও নিছি, এই ভাইয়ার দোকান থেকেই নিছি। এটা তো আপনারা দেখতে পারছেন যে ভাইয়া নিজের হাতে নিজের দোকানের ভিডিও করে দিচ্ছে। আপনারা যদি নাজিরা বাজার চৌরাস্তার এখানে কেউ থেকে থাকেন তাহলে পাকিস্তান মাঠ জল্লা বাজার এই ভাইয়ার দোকানটাতে অবশ্যই ভিজিট করবেন। এই ভাইয়ার দোকানে সবই পাবেন।
এখন যত কষ্ট সাতটা তালা বাইতে, দেখি কতক্ষণ সিঁড়ি পাওয়া যায়। এক মিনিটের বেশি পাঁচতলা উঠতে। বাকি ভিডিও উপরে, পাঁচতলার বেশি আর উঠতে পারবো না। আবার বের হতে হচ্ছে। আজানের বাবা নিচে ডাকতেছে, কেন জানি না। মাত্রই উঠলাম সাতটা তালা। যেমন বুক ব্যথা করতেছে ওই রকম পেট ব্যথা করতেছে। এখন আবার এই তো আজানকে নিয়ে যাচ্ছি।
এবার তোমার দিকে নিয়েছো?
হুম, দেখি এখান থেকে আমার বান্ধবীর বাসা যাওয়ার পসিবল হলে ওর বাসায় একটু যাব, ওর শরীর অনেক অসুস্থ।
আপা
এই তো আজকে কিছু টুকিটাকি শপিং করা হয়েছে। তো এই তো এখানে আজানের জন্য কিনেছি একটা টি শার্ট, এই এই টি শার্টটা কিনেছি আজানের জন্য, আর এই বোরকাটা কিনেছি আমার জন্য। ওই যে দোকানটা দেখালাম ওই দোকান থেকে এনেছি আর কি। বোরকাটা চেঞ্জ করা হয়েছে, আমি অন্য একটা বোরকা কিনেছিলাম, ওইটার বদলে ওই এটা কিনা হয়েছে। আমার ওই বোরকাটা আমার অনেক শর্ট, তাই আমি ওই দোকান থেকে চেঞ্জ করে নিয়ে আসছি। আর এই তো আজান কালকে ওর বাবার সাথে জিদ করতেছিল যে ও ব্যাডমিন্টন খেলবে, তো ওর বাবা আজকে কিনে দিছে। এই তো এটা হচ্ছে দুইটা একসাথে থাকে, এটা একটা হচ্ছে সেট, এটার সাথে হচ্ছে ফেদার। আর এটা কিনা হয়েছে, এটা হচ্ছে আজান আজকে কিনেছে, একটা রোবট কিনেছে, এটা ব্যাটারিতে চালাতে হয়। এই তো এখানে তিনটা ব্যাটারি লাগানো আছে, আর এখানে হচ্ছে গিয়ে এক্সট্রা ব্যাটারি নিয়ে নিয়েছি, কারণ আজানের বাবা সবসময় বাড়িতে থাকে না, এটার জন্য এক্সট্রা কিনে রাখা, যে এটা শেষ হয়ে গেলে যাতে এটাতে কাজ চালানো যায় পরবর্তীর জন্য। তো এটাকে খুলে দেখাচ্ছি, ও তো আনার সাথে সাথে খুলে দেখে ফেলছে, খেলে ফেলছে, আমাকে ভিডিওটা করারও সময় দেয়নি।
চালিয়ে
যে এই হচ্ছে রোবটটা। এটা আমার আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা সবাই ইগনোর করবেন, কারণ আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করবেন, কারণ রাতের সময় সবাই শুয়ে পড়েছে, শুধু আমি ভিডিওটা করবো বিদায় হচ্ছে গিয়ে লাইট জ্বালানো হয়েছে।
এখানে নেই,
এই যে এটা হচ্ছে এখানে, এই তো এখানে সুইচ আছে, ওমা চলছে না কেন?
মনে হচ্ছে ঝাঁকি খেয়েছে।
এই তো ব্যাটারি উঠে গেছে। এই তো এই হচ্ছে গিয়ে এটার কাজ। এই যে
এখানে চলবে না, আমি নিচে দিয়ে দেখাই।
এটা কিন্তু বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করতে থাকে, এখন হয়তো বিছানার উপরে দেখে অল্প অল্প ঘুরছে, এটা কিন্তু পুরোপুরি ঘোরা শুরু করে। আজান এটা ওইখানে নিয়ে যাও তো। এই তো এই রোবটটা কিন্তু এক জায়গাতে থাকে না, এটা কিন্তু শুধু ঘোরাঘুরি করে। তো এই তো এদিকে ধাক্কা খায়, ওদিকে ধাক্কা খায়, ধাক্কা গিয়ে আবার জায়গাটা জায়গায় ফিরে চলে আসে। এই তো এটা হচ্ছে আজানের টি শার্ট, আজানের জন্য এই টি শার্টটা কেনা হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে টি শার্টটা, আর কালার কম্বিনেশনও খুবই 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 সুন্দর এই টি শার্ট। এই যে
লাল কার।
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এগুলার প্রাইস সম্পর্কে কিছু বললাম না, পরে আমি ভাঁজ করে নিব। আর বোরকাটা এখন তো অনেক রাত, বোরকাটা আর খুললাম না, পরে যখন পরবো তখন দেখিয়ে দিব। চলে এলাম অনেকটা সময় পর, খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ। আমার তো আর এখানে কাজ নাই, সবই তিয়াপাই করে। আজকে সারাদিনে দুই তিনবার সিঁড়ি দিয়ে ওঠানামা করে আমার পায়ের অবস্থা অনেকটাই খারাপ। খারাপ বলতে অনেকটাই খারাপ, পা গুলো ফুলে গেছে, পায়ে প্রচন্ড পরিমাণ ব্যথা, পেটে ব্যথা, কোমরে ব্যথা, বলতে গেলে সারা শরীরেই আজকে খুব ব্যথা। আজানের বাবার সাথে একটু বাইরে গিয়েছিলাম, আজানের জন্য কিছু খেলনা টেলনা কিনে এনেছি, এগুলো দেখানো হয়নি, দেখি পরে ভিডিওতে অ্যাড করে দিব। এখনো এখনো আমি কিছুই দেখাই নাই, তো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, আর না হলে এই ভিডিওতে অ্যাড করে দিব কি কি এনেছে। কিছু জিনিস বাড়িতে পাঠায় দেওয়া হয়েছে, কিছু জিনিস এখানে রাখা আছে, আজানের খেলনাগুলো সব এখানে রাখা। আজকে একটু ভালো লাগতেছে না, কোনো রকম শুতে পারলেই ভিতরটা শান্তি। অনেক খারাপ লাগতেছে আজকে, অনেক শরীর আজকে অনেক খারাপ হয়ে গেছে আমার। দুইবার করে বমি হয়েছে, পেটে ব্যথা, প্রচন্ড ব্যথা পেটে, কি বলবো।
দেখি এখন ঘুমায় পড়বো, সকালে উঠে যা করার করব, এখন আর কিচ্ছু করব না। সবাই শুয়ে পড়ছে, শুধু আমি ভিডিওটা শেষ করার জন্য লাইট অন রাখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত জন্য টাটা, গুড নাইট।
লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আজান এখানেই আছে, বলো।